আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এই যে ডুপ্লেক্স বাড়িটা, এটা বিক্রি হবে। উনি মূলত আমার প্রতিবেশী, ওনার বাড়ির পাশে আমাদের 22 শতাংশ জায়গা আছে। এটা হচ্ছে বঙ্গবন্ধু সড়ক, আরাগাঁও চৌরাস্তা হচ্ছে সামনে, যে রিক্সাটা যাচ্ছে এই মোড় পার হলে আরাগাঁও চৌরাস্তা। আর ওনার বাড়িটা হচ্ছে একদম বঙ্গবন্ধু রোডের সাথে, এবং বাড়ির পশ্চিম পাশ দিয়ে 12 ফিটের রাস্তা আছে। তাহলে বাড়িটা দুইটা রাস্তা পাইছে। এটা চারতলা ফাউন্ডেশন নিয়ে দোতলা পর্যন্ত কমপ্লিট, ডুপ্লেক্স বাড়ি, জমির পরিমাণ 8 শতাংশ। আমি একটু ভিতরের সাইডটা দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে ভিতরের ইয়ে, এখানে গাড়ি রাখার গ্যারেজ এবং ড্রাইভারের জন্য বাথরুম রাখা আছে। আর এটা হচ্ছে ড্রয়িং, ডাইনিং এবং এই পাশে বাথরুম। এটা হচ্ছে কিচেন রুম এবং ওই পাশে বারান্দা আছে। এটা পাঁচতলার উপর বাড়িটা করা। আর এই পাশে 3 শতাংশ জায়গা খালি আছে। ওই পাশে, এই পাশে 12 ফিটের রাস্তা আছে, চাইলে বিক্রি করতে পারবেন অথবা যে কোনো কিছু করা যাবে। এটা হচ্ছে আরেকটা রুম, বাথরুম। চলো একটা মিনিট। এটা হচ্ছে দোতলা। এই দোতলা মোটামুটি কমপ্লিট, বাইরে থাকতেছেন। এটা একটা বেডরুম, এই যে বারান্দা, বাহিরের সাইড। আর একটা বেডরুম এই পাশে, এই যে বারান্দা, বাথরুম, তারপর এটা হচ্ছে বারান্দা এবং বাহিরের সাইডটা। আর এটা হচ্ছে সোফা রুম। এদিকে এটা মাস্টার বেড, আর এটা হচ্ছে বাহিরের সাইড, এটা বঙ্গবন্ধু সড়ক। আর এই যে পাশে বাথরুম আছে, আর এখানে রুমও করা যাবে বা এখানে অবসর সময় কাটাতে পারবেন বসে বসে, বা এখানে পাখি টাখি পালন করে। এই হলো টোটাল অবস্থান। আর এই যে মাস্টার বেডের বাথরুম, অনেক বিশাল বাথরুম। টোটাল হচ্ছে দেখালাম। আর উপরে ছাদ। বাড়িটার প্রাইস আমি বলে রাখি, ওনার চাওয়া হচ্ছে 1 কোটি 60 লক্ষ টাকা, 1 কোটি 60 লক্ষ টাকা। আমার নাম্বারে ফোন দিবেন 01863 242157। সালামু আলাইকুম।